দু হাজার বাইশ দু হাজার তেইশে আমার কাশ্মীর ভ্রমণ দুর্দান্তভাবে হয়েছিল। নূতন বছরে দু হাজার চব্বিশে আমার প্রিয় পর্যটক বন্ধুরা নিশ্চয়ই কাশ্মীর বেড়ানোর প্ল্যান ভাবছেন। মার্চ এপ্রিলে টিউলিপ ফেস্টিভ্যাল বা গ্রীষ্মের ভ্রমণে শ্রীনগর ভ্রমণে গিয়ে কাশ্মীরের বাংলা জানা এক মালিকের দারুণ সুন্দর রিসর্টে আপনারা থাকতে পারেন, শ্রীনগরের Apple Resort.
এটা আমাদের আর একটা নতুন প্রপার্টি। এটা ডাল লেকের খুব কাছে। ডাল লেক বেড়ানোর জন্য শিকারা গেটের সামনে চলে আসে। এই প্রপার্টি আপনারা দেখতে পারেন।
মধ্যবিত্ত বাজেটে ডাল লেকের সামনে থাকার জন্য বাঙালি পর্যটকদের কাছে ভীষণ জনপ্রিয় এই Apple Resort. এই Apple Resort আজ সম্পূর্ণটা আপনাদেরকে আমি ঘুরিয়ে দেখাবো। কাশ্মীর বিখ্যাত তার বাগানগুলোর জন্য। অ্যাপেল রিসর্টে আমি এরকম লাল ফুলের বাগান দেখেছিলাম। অ্যাপেল রিসর্টের দু হাজার চব্বিশের বুকিং ওপেন আছে। মালিক ভীষণ রকমের বাঙালি অতিথি বৎসল। যারা এখনও দু হাজার চব্বিশে ভ্রমণে গিয়ে কোথায় থাকবেন ঠিক করে উঠতে পারেননি, তাদের জন্য এই ভিডিও। ওনাদের দুটি প্রপার্টি আছে। আমি হোটেল বেঙ্গল লজ আগে দেখিয়েছি, আজ অ্যাপেল রিসর্টটি সম্পূর্ণটা ঘুরিয়ে দেখাবো। রাস্তাঘাট না চেনা গ্রামের ছেলে পিন্টু চিত্রকরের ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম, welcome. চলুন রাস্তা চেনার গল্প এবং অ্যাপেল রিসর্টের গল্প শুরু করা যাক। যে সমস্ত পর্যটক জীবনে প্রথমবার কাশ্মীরে যাবেন এবং শ্রীনগরে পৌঁছানোর পরে ডাল লেকের খুব সামনে অবস্থিত অ্যাপেল রিসর্টে গিয়ে উঠবেন, তাদেরকে আমি গুগল ম্যাপটা ভালোভাবে বুঝিয়ে দেব। বিমানপথে, সড়ক পথে, রেলপথে যেভাবেই আপনারা শ্রীনগরে গিয়ে পৌঁছন না কেন, আপনাদেরকে পৌঁছতে হবে ডাল গেট। ডাল গেট থেকে খুব সহজেই অ্যাপেল রিসর্টে পৌঁছানো যায়। রাস্তাটা আরও বোঝাবো, তার আগে একটা গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করব। অনেকেই জানেন রেলপথ এখন জম্মু তাওয়াই থেকে উধমপুর পর্যন্ত বিস্তৃত হয়েছে। উধমপুর থেকে বানিহাল সড়ক পথ, বানিহাল থেকে শ্রীনগর রেলপথ। আর এই যে বিখ্যাত রেল স্টেশন উধমপুর, এই উধমপুর রেল স্টেশনের নূতন একটা নাম হয়েছে। তাই আপনারা যখন ট্রেনের টিকিট এই দু হাজার চব্বিশে বুক করবেন, তখন আইআরসিটিসি অ্যাপে উধমপুর রেল স্টেশনের বদলে আপনাদেরকে কোড দিতে হবে এমসিটিএম। উধমপুর থেকে আমি সড়কপথে বানিহালে পৌঁছেছিলাম, বানিহাল থেকে লোকাল ট্রেনে পৌঁছে গিয়েছিলাম শ্রীনগর। সেই ভিডিওটা না দেখে থাকলে লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্স এবং ফার্স্ট কমেন্টে আপনারা পেয়ে যাবেন। ভারতবর্ষের যে কোনো প্রান্ত থেকে আপনারা দিল্লি পৌঁছতে পারেন। দিল্লি থেকে আপনারা সরাসরি উধমপুর যাওয়ার ট্রেন পেয়ে যাবেন। দিল্লি থেকে উধমপুরের ট্রেনের টিকিট যখন কাটবেন তখন আপনারা দেবেন এমসিটিএম, মার্টিয়ার ক্যাপ্টেন তুষার মহাজন, নূতন নাম। দিল্লি থেকে সন্ধ্যাবেলায় ট্রেন ধরে আপনারা পরের দিন সকালবেলায় পৌঁছে যেতে পারেন উধমপুর, তার নূতন নাম মার্টিয়ার ক্যাপ্টেন তুষার মহাজন। উধমপুর থেকে রিজার্ভ গাড়িতেও আপনারা শ্রীনগর পৌঁছতে পারেন। সকাল সকাল উধমপুর তথা এমসিটিএম পৌঁছানোর জন্য দুটো ভালো ট্রেন আছে, একটা শ্রীশক্তি এসি এক্সপ্রেস আর একটি উত্তর সম্পর্কক্রান্তি এক্সপ্রেস। যারা নিজেরাই বেড়ানোর প্ল্যান করে থাকেন তাদের জন্য আমি এই আপডেটগুলো দিলাম। অ্যাপেল রিসর্টের মালিককে বললে উনি আপনাদের জন্য উধমপুর থেকে শ্রীনগর যাওয়ার জন্য গাড়ির ব্যবস্থা করে দিতে পারেন। এছাড়া ওনাকে বললে গুলমার্গ সোনমার্গের গাড়ির ব্যবস্থাও উনি আপনাদের জন্য করে দিতে পারেন।
তো চলুন এখন সরাসরি আপনাদেরকে অ্যাপেল রিসর্টে নিয়ে যাই। স্বাচ্ছন্দ্যে নিশ্চিন্তে আপনারা পরিবার নিয়ে এখানে পৌঁছে যেতে পারেন। এটা একদমই রিলায়েবল একটা প্রপার্টি। উনি বাংলা কথা বুঝতে পারেন, উনি বাংলা বলতে পারেন, উনি বাঙালিদেরকে ভালোবাসেন। বিমান পথে হোক কিংবা সড়ক পথে, আপনারা যেভাবেই অ্যাপেল রিসর্টে গিয়ে পৌঁছন না কেন, এখানকার সামনের যে এই বাগানের পরিবেশটা আছে, এতে আপনাদের সমস্ত যাত্রাপথের ক্লান্তি দূর হয়ে যাবে। আর যে ঋতুতেই যান না কেন, আপনাদের এখানকার পরিবেশটা অসাধারণ লাগবে। চলুন এরপরে ভিতরে যাওয়া যাক। ভিতরে যাওয়ার পরেই আপনারা রিসেপশন এরিয়া পাবেন। এখানে একটি ফোয়ারাও আছে। গ্রাউন্ড ফ্লোরেও রুম আছে, এছাড়া উপরের ফ্লোরেও রুম আছে। আমি একটু পরে উপরের ফ্লোরটা দেখাবো। আর এই হলো রিসেপশন এরিয়া। এখানে এসে আপনারা আপনাদের চেক ইন ফর্মালিটি সম্পূর্ণ করবেন। আর এই হলো বাইরের পরিবেশ। আশা করছি আমি আপনাদেরকে বোঝাতে পারছি। চলুন গ্রাউন্ড ফ্লোরের করিডোরটা আপনাদেরকে দেখিয়ে দিই। এখানে ডান হাতে বাম হাতে বিভিন্ন রকমের রুম আছে। প্রথমেই একটা ডবল বেডরুম দেখাই। এই হলো ডবল বেডরুম, একদমই নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন রুম। সুন্দর একখানা ব্ল্যাঙ্কেট প্রোভাইড করা হয়েছে। বিছানার ডান হাতেই কর্নারে এখানে একটি বড় আয়না আছে। তাই ওয়ার্ডরোব। রুমটির আয়তনও বেশ ভালোই বড় আছে। আর সর্বোপরি এখানে কোনো স্যাঁতস্যাঁতে ভাব নেই। রুমের ভিতরে প্রবেশ করার পরেই আমি এখানে গুড স্মেল পেয়েছিলাম। আর এখানে আছে ওয়াশরুম। আপনারা দেখুন, একদম নিট অ্যান্ড ক্লিন ওয়াশরুম। তো একটা রুম আপনাদেরকে দেখালাম, চলুন আরও আরেকখানি রুম আপনাদেরকে দেখিয়ে দিই। এই রুমটির আয়তনও বেশ বড়। ডবল বেড খাটের উল্টো দিকে এখানে একটি এলইডি টিভি আছে। ইন্টেরিয়র বেশ সুন্দর। নগরের বেশিরভাগ হোটেলেই রুমগুলোতে আপনারা কাঠের কাজ পেয়ে যাবেন। এখানে টাওয়েল প্রোভাইড করা হয়েছে, কর্নারে ওয়ার্ডরোব আছে। প্রত্যেকটি রুমই অ্যাটাচড বাথরুমযুক্ত, গিজার ও কোমোডের ব্যবস্থা আছে। গ্রাউন্ড ফ্লোরের দুখানা রুম আপনাদেরকে দেখালাম। এখানে আপনারা পরিবার পরিজন বন্ধুবান্ধব নিয়ে এসে থাকতেই পারেন। দু হাজার চব্বিশের বুকিং ওপেন আছে। গ্রাউন্ড ফ্লোরের রুমগুলো থেকে বেরিয়ে আসার পরে এরকম স্পেসটা পেয়ে যাবেন। চলুন এরপরে ফার্স্ট ফ্লোরে আপনাদেরকে নিয়ে যাই। ফার্স্ট ফ্লোরেও দারুণ সুন্দর সুন্দর রুমগুলো আছে। আমি ফার্স্ট ফ্লোরের রুম ট্যুর আপনাদেরকে করাবো, কিন্তু তার আগে চলুন এই অ্যাপেল রিসর্টে আপনারা কিভাবে পৌঁছবেন ডিটেলসে আপনাদেরকে বুঝিয়ে দিই। রুম ট্যুরটা করাচ্ছি, তার আগে চলুন রুটটা বোঝাই। টিআরসি এবং জম্মু অ্যান্ড কাশ্মীর ব্যাংকের হেডকোয়ার্টার পেরিয়ে আপনারা ওখানে এসে পৌঁছবেন। তারপরে এগিয়ে এলে সামনে এখানে আছে সুলতান বেকারি। তারপরেই এই বাম দিকের রাস্তাটা ওদিকে মমতা চকের দিকে চলে যাচ্ছে। এটা হলো ডালগেট ব্রিজ। আর ডান দিকের এই রাস্তাটা ডাল লেকের এক নম্বর ঘাট থেকে ওদিকে আরও অনেকগুলো ঘাটের দিকে চলে যাচ্ছে। গুগল ম্যাপে দেখুন এই যে ডালগেট লেখা আছে, আমি এই ডালগেট ব্রিজের উপরেই দাঁড়িয়েছিলাম একটু আগে, যেটা দেখলেন আপনারা। ডান দিকে দেখুন বুলেভার্ড রোড, ডালগেট ঘাট নম্বর একের দিকে যাচ্ছে। আকাশি রঙে ডাল লেকের অংশ। যদি আপনারা হেঁটে যেতে চান তাহলে ব্রিজটা পার করার পরেই এই যে নীল ডটগুলো দেখছেন, ডাল লেকের পাড় বরাবর আপনারা যদি হাঁটতে থাকেন, হেঁটে এগোনোর পরেই কিছুটা গিয়েই বাম দিকে গেলে আপনারা পৌঁছে যাবেন Apple Resort. এয়ারপোর্ট বা টিআরসি ওয়ান, টিআরসি টু বা শ্রীনগরের লালচক থেকে আপনারা যদি গাড়ি নিয়ে আসতে চান তাহলে আপনারা এই ডালগেট ব্রিজটা পার করলেন। ডালগেট ব্রিজ পার করার পরেই কিছুটা এগোলেই সামনে আছে এই যে মোড়টা, এটা হলো মমতা চক। পৌঁছানোর পরে আপনাদেরকে ডান দিকে বাঁকতে হবে। ডান দিকে বাঁকলে এই যে রোডটা দেখুন, এটা হচ্ছে নিউ কোনাখান রোড। এই নিউ কোনাখান রোড ধরে এগোনোর পরেই বেশ কিছুটা এগিয়ে যাওয়ার পরে বাম দিকে বাঁকলেই Apple Resort. আমি হাঁটা পথ এবং গাড়িতে যাওয়া দুটো পথই আপনাদেরকে দেখালাম। আপনারা হেঁটে হেঁটে যখন যাবেন তখন তো ডাল লেকের পাড় বরাবর যাবেন, আর আপনারা যখন অ্যাপেল রিসর্টে থাকবেন তখন মাত্র এক মিনিট হেঁটে বেরোলেই আপনারা ডাল লেকে এসে পৌঁছবেন। চলুন এরপরে অ্যাপেল রিসর্টের অন্যান্য রুমগুলো আবারও দেখাই। আমি গ্রাউন্ড ফ্লোরের রুমগুলো আপনাদেরকে দেখিয়েছিলাম, এরপরে চলুন ফার্স্ট ফ্লোরে যে রুমগুলো আছে সেই রুমগুলো দেখিয়ে দিই। ফার্স্ট ফ্লোরে এই যে রুমটা আছে, এই রুমটার আয়তন গ্রাউন্ড ফ্লোরের রুমের আয়তনের থেকে একটু বেশি। একদমই নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন রুম। রুমের ভিতরের কারুকার্য দুর্দান্ত। বিছানার সাথেই এখানে প্লাগ পয়েন্ট আছে, প্লাগ পয়েন্ট ওকে ছিল। ওদিকে একটি বেশ বড় সাইজের মিরর আছে। রুম থেকে পর্দাটা সরালেই আপনারা বাইরে এরকম বাগানের দারুণ একটা ভিউ পেয়ে যাবেন। এদিকে আছে অ্যাটাচড বাথরুম, একদমই পরিষ্কার পরিচ্ছন্ন। আর এই হলো ফার্স্ট ফ্লোরের এরিয়াটা। এখানে করিডর দেখুন, একদমই নিট অ্যান্ড ক্লিন করিডর। এখানে আরও আরেকটা রুমের রুম ট্যুর আপনাদেরকে করিয়ে দিই। অ্যাপেল রিসর্টে এসে আমি যেটা লক্ষ্য করলাম, প্রত্যেকটা রুমেই আপনারা পরিষ্কার পরিচ্ছন্ন রুম পাচ্ছেন এবং এখানকার যে ইন্টেরিয়র যে ডিজাইন করা হয়েছে তা ভীষণই ভালো। অনেকে অনেক সময় দল বেঁধে বেড়াতে যান। যদি আপনারা দশ বারো পনেরো কুড়ি জনের দল বেঁধেও এখানে যান, এখানে যতগুলি রুম আপনারা নেবেন প্রত্যেকটা রুমই অসাধারণ ভালো পেয়ে যাবেন। প্রত্যেকটা রুমের ফ্লোরেই আমি কাশ্মীরি কার্পেট দেখেছিলাম, একদম নিট অ্যান্ড ক্লিন, দারুণ ফ্লোর। আর রুম তো আপনারা দেখলেনই। চলুন রুম থেকে বাইরের বাগানের ভিউটা দেখিয়ে দিই। জানালা খুললেই আপনারা এরকম অসাধারণ বাগানের পরিবেশ, ওদিকে পাহাড়ের দিকটা আপনারা দেখতে পাবেন। আর এখান থেকে মাত্র এক দেড় মিনিট হেঁটে গেলেই ডাল লেকে গিয়েও পৌঁছে যাবেন। আশা করছি সম্পূর্ণ অ্যাপেল রিসর্টটা আপনাদেরকে আমি বোঝাতে পারলাম। এদিকের রুমটাও আপনারা দেখুন, একদমই নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন রুম। আর এই হলো ওয়াশরুম।
দু হাজার চব্বিশে গুলমার্গে সোনমার্গে বরফ দেখার জন্য বা বছরের যে কোনো সময়ে আপনারা যদি শ্রীনগর কাশ্মীর বেড়ানোর প্ল্যান করে থাকেন, আপনারা সরাসরি অ্যাপেল রিসর্ট ওনারের সাথে যোগাযোগ করুন। উনি বাংলা কথা বলতে পারেন, বাংলা কথা ভালোভাবে বুঝতেও পারেন। উনি নিজে মালিক, ওনার রিসর্টে থাকার ব্যবস্থা উনি করে দেবেন। এছাড়া আপনারা যদি গাড়ি, হাউসবোট বা শিকারা ভাড়া করতে চান, ওনার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন।
বেঙ্গলের সাথে আপনারা পরিচিত আছেন। এরপরে আমি আরেকটা প্রপার্টি আপনাদের ইন্ট্রোডিউস করে দিচ্ছি। এটা হচ্ছে নাম অ্যাপল রিসর্ট। এটা ডাল লেকের খুব কাছে আছে। ডাল লেক বেড়ানোর জন্য শিকারা গেটের সামনে চলে আসে। আপনারা এই প্রপার্টিটা দেখুন।
আগামী দিনে যারা কাশ্মীর বেড়ানোর পরিকল্পনা করেছেন তারা স্বাচ্ছন্দ্যে নিশ্চিন্তে এই রিলায়েবল প্রপার্টির ওনারের সাথে যোগাযোগ করতে পারেন। আমার তোলা ছবি ও ভ্রমণ তথ্যমূলক ক্লিপিংস ভিডিওগুলো দেখার জন্য এবং আমার সাথে সরাসরি কানেক্টেড হওয়ার জন্য আমাকে আপনারা ইনস্টাগ্রামে এবং আমার ফেসবুক পেজটিকে ফলো করতে পারেন। দুটিরই নাম Pintu Chitrakar, P I N T U Pintu Chitrakar, C H I T R A K A R. সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানতা অবলম্বন করে ভ্রমণ করুন। দুর্গা দুর্গা।